আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে পিঁপড়া সম্পর্কে আপনারা এমন কিছু অজানা তথ্য জানতে চলেছেন যা আপনাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাসকে আরো দৃঢ় করবে এবং মানুষের থেকে অন্যান্য প্রাণীগুলো যে কতটা জ্ঞানী তা এই ভিডিও থেকে বুঝতে পারবেন। আপনি কি জানেন একজন রানী পিঁপড়া তিরিশ বছর পর্যন্ত বাঁচতে পারে আর কর্মী পিঁপড়াগুলো এক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত বাঁচতে পারে। পিঁপড়ার প্রজাতি ভেদে আয়ু ভিন্ন হয়ে থাকে। মানুষের চেয়েও অনেক প্রাচীন এই পিঁপড়া। পিঁপড়া পৃথিবীর প্রায় একশো মিলিয়ন বছর ধরে বিদ্যমান। এটি ডাইনোসর যুগ থেকেই রয়েছে। আর পৃথিবীতে প্রায় বারোশো প্রজাতির পিঁপড়া রয়েছে, তবে এর সংখ্যা আরো অনেক বেশি হয়ে যেতে পারে। আর আপনারা এটা শুনে অবাক হবেন যে পিঁপড়ারা নিজেদের শরীরের ওজনের চেয়ে প্রায় বিশ গুণ বেশি ওজন বহন করতে পারে। পিঁপড়ারা সংখ্যা এত বেশি যে পৃথিবীর সমস্ত মানুষ যদি ওজন করা হয় আর পৃথিবীর সমস্ত পিঁপড়াগুলোকে এক জায়গায় করে যদি ওজন করা হয় তাহলে পিঁপড়ার ওজন বেশি হয়ে যাবে। এখন আসি পিঁপড়ার মাধ্যমে কিভাবে মহান আল্লাহ তাআলার ইমানের প্রতি দৃঢ়তা পাওয়া যাবে। বিজ্ঞানীরা পরীক্ষাগারে গবেষণার পর পিঁপড়া সম্পর্কে অসাধারণ কিছু তথ্য আবিষ্কার করেছেন। শীতের জন্য প্রয়োজনীয় শস্য এবং বীজ সংগ্রহ করার জন্য তাদের ঘরে সংগ্রহ করার আগে বীজগুলো অর্ধেক করে ফেলে, কারণ অর্ধেক করে ভেঙে ফেলা বীজগুলো আর অঙ্কুরিত হতে পারে না, এমনকি বৃষ্টির মধ্যেও এবং সবচেয়ে নিখুঁত অঙ্কুরিত অবস্থার মধ্যে দিয়েও। কিন্তু বিজ্ঞানীরা হতবাক তখন হয়েছেন যখন তারা আবিষ্কার করলো যে পিঁপড়ার ঘরে জমে থাকা ধনে বীজ দুই টুকরা না করে পিঁপড়াগুলো চার টুকরা করে রেখে দিয়েছে। ল্যাবের গবেষণার পর বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে একটি ধনে বীজ দুভাগে ভাগ করার পরেও অঙ্কুরিত হয়, কিন্তু যখন ধনে বীজটিকে চার ভাগে ভাগ করা হয় তখন সেই বীজটি আর অঙ্কুরিত হতে পারে না। তাহলে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো কিভাবে এসব তথ্য জানলো? কে দিল তাদের এই জ্ঞান? এই জন্য বন্ধুরা, মানুষ খুবই কম জানে অন্যান্য জীবের থেকে। অবশ্য মহান আল্লাহ তাআলা তাদেরকে এই জ্ঞান দিয়েছেন। পিঁপড়ারা দলবদ্ধভাবে খাবার সংগ্রহ করে। এদের মধ্যে কর্মী পিঁপড়ারা খাবারের খোঁজে বের হয় এবং বাসায় নিয়ে আসে। পিঁপড়ারা যখন খাবারের সন্ধানে বের হয়, ফেরোমন নামের রাসায়নিক গন্ধ ব্যবহার করে পথ তৈরি করে। অন্য পিঁপড়ারা সেই পথ অনুসরণ করে খাবারের উৎস পৌঁছায় এবং তাদের সঙ্গীদেরও খুঁজে পায়। পিঁপড়ারা সাধারণত মিষ্টি জাতীয় খাবার, প্রোটিন সমৃদ্ধ বস্তু এবং ছোট পোকামাকড় এবং উদ্ভিদের টুকরোগুলো সংগ্রহ করে। প্রতিটি পিঁপড়া তার ওজনের প্রায় বিশ গুণ বেশি ওজনের বস্তুকে টেনে নিয়ে যেতে সক্ষম। কিছু প্রজাতির পিঁপড়া, যে পিঁপড়াগুলো শীতকাল বা প্রতিকূল সময়ে খাওয়ার জন্য খাবার আগে মজুত করে রাখে, আমরা যেমন সঞ্চয় করে রাখি, ঠিক পিঁপড়ারাও তাদের গর্তে খাবার সঞ্চয় করে রাখে। পিঁপড়ারা অত্যন্ত সংগঠিতভাবে কাজ করে। এরা দলবদ্ধ প্রাণী। কেউ খাবার খুঁজে পেলে অন্যদের কাছে সংকেত পাঠায় এবং সবাই মিলে খাবার বাসায় নিয়ে আসে। তাদের মধ্যে স্বার্থপরতার কোনো চিহ্ন পাওয়া যায় না। পিঁপড়ারা অত্যন্ত সুশৃঙ্খলপূর্ণ এবং গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করে। একটি পিঁপড়ার কলোনিতে রানী পিঁপড়া, কর্মী পিঁপড়া এবং সৈনিক পিঁপড়া থাকে। পিঁপড়ারা মাটির নিচে, গাছের খরলে কিংবা পাথরের নিচে বাসা তৈরি করে। কিছু প্রজাতি পাতা ও মাটি দিয়ে জটিল বাসা তৈরি করে থাকে। পৃথিবীতে পিঁপড়ের সংখ্যা এত বেশি অনুমান করা হয় যে পৃথিবীর মোট পিঁপড়ার ওজন মানুষের মোট ওজনের সমানও হতে পারে কিংবা বেশিও হতে পারে। পিঁপড়ার প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। পিঁপড়া নানা ধরনের প্রতিকূল পরিবেশ টিকে থাকতে পারে, যেমন গরম মরুভূমি কিংবা আর্দ্র বৃষ্টি অরণ্য। পিঁপড়ার সংগঠিত জীবন, পরিশ্রমী স্বভাব, পরিবেশ ভূমিকা তাদেরকে পৃথিবীর অন্যান্য সকল প্রজাতিতে পরিণত করেছে।